নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job Superstar India YouTube channel. বন্ধুরা, তো এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা 8 ঘন্টা ডিউটিরই কাজের আপডেট। তো সমস্ত কিছু আমি বিস্তারিতভাবে আলোচনা করব, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে আমার স্ক্রিনের শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই টেক্সটে মেসেজ করতে পারেন, ছোটো মোবাইল থেকে বড় মোবাইল থেকে। সন্ধে 7টা থেকে 9টার মধ্যে ফোন করে নিতে পারেন, না হলে সকালে 7টা থেকে 9টার মধ্যে অবশ্যই ফোন করে নেবেন। যেখানে থাকুন না কেন, হয়তো আপনি আগে থেকে বেরিয়ে গেছেন ভোরে, সেক্ষেত্রে আমাকে 7টা থেকে 9টার মধ্যে অবশ্যই ফোন করে নেবেন, তাহলে 100% আপনার জয়েনিংটা আমি করাতে পারবো। এখন যে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, এখানে পুরুষ এবং মহিলা উভয়েই কিন্তু নিয়োগ করতে মানে নিয়োগ হবে, যেখানে স্বামী স্ত্রীও কাজ করতে পারবে, পুরুষ মহিলা সবাই এখানে কাজ করার সুযোগটা পাবে। এখানে পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই, কোনো লেখাপড়া লাগছে না, কিন্তু বয়স যেটা হতে হবে 18 থেকে 40-এর মধ্যে, ঠিক আছে? 18 to 46, 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে, লেখাপড়া কোনো কিছু লাগছে না। এবারে এখানে 8 ঘন্টা যে ডিউটিটা হবে, এই 8 ঘন্টা ডিউটির যে সিস্টেমটা সেটা আমি একটু বলে দিই। মেয়েদের শুধুমাত্র দিনের বেলায় ডিউটি হবে, আর ছেলেদের ক্ষেত্রে দিনে এবং নাইটে উভয়ই কিন্তু রোটেশনালি, অর্থাৎ এক সপ্তাহ এক সপ্তাহ করে চেঞ্জিং করে ডিউটিটা করতে হবে। এখানে থাকা খাওয়ার জন্য ফেসিলিটি যেটা রয়েছে আমি সেটা আগে বলে দিচ্ছি। থাকার জন্য রুম ফ্রিতে পেয়ে যাবে সবার জন্যে, সেটা ছেলেদের ক্ষেত্রে হোক কিংবা মেয়েদের ক্ষেত্রে হোক। মেয়েদেরও রুম রয়েছে আলাদা করে ফ্রিতে, আর ছেলেদের জন্য রুমটা রয়েছে ফ্রিতে। এবারে স্বামী স্ত্রীও যদি আসো, সেক্ষেত্রে মেয়েদের রুমে মেয়েদের থাকতে হবে, ছেলেদের রুমে ছেলেদের থাকতে হবে। স্বামী স্ত্রীদের জন্য কোনো প্রাইভেট রুম এখানে নেই, বর্তমানে নেই, কিন্তু এখানে প্রাইভেট রুম বানানো হচ্ছে জাস্ট স্বামী স্ত্রীদের জন্য রুম দেওয়ার জন্য। এখানে কিন্তু সেটার কাজ চলছে, পরবর্তীকালে অবশ্যই তোমরা পেয়ে যাবে। আর এখানে খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে কোম্পানির ক্যান্টিনে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে, দুপুরে এবং রাতের দু টাইম খাওয়া দাওয়া করতে পারবে। এছাড়াও রান্নাবান্না করে খেতে পারো। খাওয়া দু টাইম যে তোমরা খাওয়া দাওয়া করবে সেক্ষেত্রে কিন্তু পয়সা দিয়ে খেতে হবে মিনিমাম এক সপ্তাহ, তারপর থেকে ওখানে কাটিং করে নেওয়া হবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে। এবারে ছেলেদের ডিউটি টাইম যেটা থাকবে, প্রথম অবস্থায় যখন কাজটা শিখবে তখন কাটিং ডিউটি থাকবে, তারপরে একসঙ্গে ডিউটি হবে 6টা থেকে 2টো, 2টো থেকে 10টা, 10টা থেকে সকাল 6টা, এইভাবে রোটেশনাল ডিউটি থাকে। কিন্তু প্রথম যখন তোমরা কাজটা শিখবে তখন কাটা ডিউটি কীভাবে, সকাল 6টা থেকে 11টা এবং আবার 2টো থেকে 5টা, এটা ফার্স্ট ডিউটি। সেকেন্ড ডিউটি যেটা থাকবে 11টা থেকে 2টো, আবার 5টা থেকে রাত্রি 10টা, এটা সেকেন্ড ডিউটি। আর যাদের নাইট ডিউটি থাকবে তখন সেটা হবে 10টা থেকে সকাল 6টা, সরি, আচ্ছা, নাইট ডিউটিটা একটা টানা টানা ডিউটি থাকবে আপনার। নাইটের যে ডিউটি, এটা কিন্তু সম্পূর্ণ টানা ডিউটি থাকবে, অর্থাৎ কি সকাল 10টা থেকে 6টা পর্যন্ত, এইটার কিন্তু কাটিং নেই, এটার পুরো টানা ডিউটি। এটা ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের ক্ষেত্রে ওই দুটো সকাল এবং যে দুপুর পর্যন্ত, ওই মানে দিনের বেলাতেই ডিউটিটা হবে তাদের ক্ষেত্রে। হ্যাঁ, এবারে এখানে এটা কিন্তু জুট ইন্ডাস্ট্রিতে কাজটা হবে ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে। লোডিং আনলোডিং বা এগুলো বয়াবয়ের কিছু কাজ নেই, জাস্ট মেশিন অপারেটিংয়ের কাজটা শিখতে হবে। শিখে গেলে ওখানে রেট থাকবে কিন্তু 485 টাকা প্লাস 15 দিনের মধ্যে তোমাদের যদি 12 দিন ডিউটি থাকে সেক্ষেত্রে পার ডে আরও এক্সট্রা 100 টাকা করে অ্যাটেন্ডেন্স বোনাস পাবে, মানে 485 প্লাস অ্যাটেন্ডেন্স বোনাস 100 টাকা করে হলে 585 টাকা। এছাড়াও পিএ বিএসআই, ন্যাশনাল হলিডে, পুজোর বোনাস, সমস্ত কিছু কিন্তু সুযোগ সুবিধা রয়েছে সবার ক্ষেত্রে। প্রথম অবস্থায় যদি তোমরা কোম্পানিতে জয়েনিং করো সেক্ষেত্রে তোমরা পাবে পার ডে 330 টাকা, 330 রুপিস পার ডে পাবে। কাজ শিখে গেলে, মানে সেটা 10 দিনের মধ্যে শিখতে পারো, 5 দিনের মধ্যে শিখতে পারো, 20 দিনের মধ্যে শিখতে পারো, শিখে গেলে কিন্তু যেটা বললাম 485 টাকা প্লাস পিএ বিএসআই তো ওগুলো আলাদা করে পাচ্ছ, প্লাস হচ্ছে অ্যাটেন্ডেন্স বোনাস 100 টাকা করে পার ডে। অর্থাৎ তুমি 15 দিনের মধ্যে 12 দিন ডিউটি করলে তো এক্সট্রা 1200 টাকা পেয়ে যাবে পার ডে 100 টাকা করে। এইভাবে সিস্টেম রয়েছে এখানে, খুবই ভালো। এইবারে এখানে যদি 45 দিন পর থেকে তোমাদের সব কিছু পিএ বিএসআই, ন্যাশনাল হলিডে, সরকারি সুযোগ সুবিধা সমস্ত কিছু পেয়ে যাবে। এখানে পেমেন্ট সিস্টেম যেটা থাকবে এটার মানে একেবারে 15 দিন কাজ করলে, অর্থাৎ 15 দিন কাজ করলে একটা পেমেন্ট হবে, তারপরে 15 দিন কাজ করলে একটা পেমেন্ট হবে, অর্থাৎ মাসে দুবার পেমেন্ট রয়েছে। এক সপ্তাহ কাজ করার পরে কারোর যদি সামান্য কিছু টাকার প্রয়োজন হয় সেক্ষেত্রেও তোমরা অ্যাডভান্স এখান থেকে পেয়ে যাবে, এই ফেসিলিটিগুলো রয়েছে। এবার এখানে আর ডকুমেন্টস যেটা লাগবে, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। আর আধার কার্ডে যেন ডেট, মাস, সাল এগুলো যেন সমস্ত ঠিকঠাক থাকে, যেহেতু এটা সরকার আন্ডারটেকিং কোম্পানি, এখানে যেহেতু সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধা পেয়ে যাবে, তার জন্য কিন্তু এগুলো অবশ্যই মাস্ট লাগছে। পিএ বিএসআই যেহেতু তোমাদের নামে চালু হবে, তো এগুলো যেন ঠিকঠাক থাকে আর নিজের নামে যেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে। তো এগুলো, এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল 2টো থেকে 3টের মধ্যে, দুপুর 2টো থেকে 3টের মধ্যে সেকেন্ড হাফে জয়েনিংটা হবে।
আসতে হবে নৈহাটি লোকেশানে, নৈহাটি স্টেশনে আসতে হবে। নৈহাটি স্টেশনে মিট করব, আর নৈহাটি স্টেশন থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়েই কিন্তু ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। কাজকর্ম কী থাকবে না থাকবে সমস্ত কিছু দেখিয়ে দেওয়া হবে এবং সঙ্গে সঙ্গে আপনাদেরকে রুমও প্রোভাইড করে দেওয়া হবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে। তা যারা জেনুইন জয়েনিং করে কাজ করতে চাও তারাই কিন্তু ফোনটা করে আসবে। আর আমাদের একটা চার্জেস বা একটা পারিশ্রমিক কিন্তু থাকবে অবশ্যই, সেটা অবশ্যই 800 টাকা। তো ওটা নিয়ে অবশ্যই আসবেন এবং ডকুমেন্টসগুলো ক্যারি করবেন। যারা দূর থেকে এসে কাজ করতে চাইছো অবশ্যই বেডিং, জামা কাপড় এগুলো কিন্তু সঙ্গে করে অবশ্যই নিয়ে আসবে। প্রত্যেকটা রুমে কিন্তু লাইট, পাখা এগুলো কিন্তু ব্যবস্থা রয়েছে, অর্থাৎ ফ্যানের ব্যবস্থা রয়েছে এবং সিঙ্গেল সিঙ্গেল বেডযুক্ত রুম, অর্থাৎ একজন একটা বিছানায় শোবে সেইভাবে বেড দেওয়া রয়েছে রুমে, সেইভাবে আলাদা আলাদা করে কিন্তু ব্যবস্থা রয়েছে বিশ্রামের জন্য। তো সমস্ত রকম সুযোগ সুবিধা তোমরা পেয়ে যাবে, যেগুলো এগুলো সরকারি আন্ডারটেকিং কিন্তু কোম্পানি। তো এইরকম একটা নাম করা কোম্পানিতে যারা কাজ করতে চাইছো অবশ্যই নৈহাটি স্টেশনে কিন্তু আসতে হবে 2টো থেকে 3টের মধ্যে। আমাকে সকালে 7টা থেকে 9টার মধ্যে জানিয়ে দেবে যে আমি এই নৈহাটিতে আসছি কাজের জন্য, ঠিক আছে? অবশ্যই সেটা আপনি সকালে কিংবা তার আগের দিন রাত্রিতে বেরিয়ে আসুন না কেন, আমাকে এই টাইমটার মধ্যে অবশ্যই আপনার নামটা ফোন করে জানিয়ে দেবেন, তাহলে 100% আপনি জয়েনিংটা করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।